কেঁদে কেঁদে আপনি বেহুশারা হয়ে যাবে। হায়রে, এমন কোন জায়গায় আসলাম কবরে যেখানে আমার কেউ সঙ্গী নাই। আমি মাকে ছেড়ে এসেছি, আমি বাবাকে ছেড়ে এসেছি, আমি আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছি, আমি পাড়া প্রতিবেশী ভাই বন্ধুকে ছেড়ে দিয়েছি, আমি বৌমাকে ছেড়ে এসেছি, কবরে চলে আসলাম, কেউ তো সঙ্গী হলো না। আমি যে একাই কবরে কি হিসাব দিবে রে যুবক? আপনি কেঁদে কেঁদে পাগল হয়ে যাবেন। ওই মুহূর্তে ফেরেশতা বলবে উত্তর দে, কিন্তু বাবা আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীর পক্ষে কথা বলি বাবা। ওই নবী দেখেন আমার নবী ওই কবরে উপস্থিত থাকবে। বাবারে আমরা নবীর প্রেমিক বাবা, আপনার আমার কবরে আপনার নবী প্রেজেন্ট হয়ে যাবে। আমার নবীর যখন সম্পর্কে বলা হবে হাজা ইসমে ইশারা, নিকটবর্তীকে বলা হবে আমার নবী মায়ের নবী কত উম্মতকে ভালোবাসে। আমার আল্লাহ পবিত্র কোরআনে এটাই তো কথা বললেন, যদি তোমরা এ মাহবুব আপনার উম্মত উম্মতিদেরকে জানাইয়া দিন, এই মেসেজটি ফরওয়ার্ড করে বুঝাইয়া দিন। বক্তা কিন্তু আমার রব, আমার আল্লাহ বললেন এ মাহবুব আপনার উম্মত উম্মতিদেরকে জানিয়ে দিন, আমার যদি নৈকট্য লাভ করতে চাই, আমি আল্লাহ আমাকে যদি পেতে চাই, যদি আমার কুরব হাসিল করতে চাই, এই নবী আপনার যেন ইত্তেবা, আপনার অনুসরণ অনুগত্য করে, যদি আপনাকে তারা যদি ভালোবাসতে পারে, তাহলে আমি আল্লাহ তাদের তারা আমাকে পেয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। বাবা সম্মানিত ভাইরা গভীর মনোযোগ শুনবে। তার পাশের অংশটুকু আমার আল্লাহ বললেন, এ বাবা ওই নবীকে আপনি কতটা ভালোবাসলে আপনি আল্লাহকে পাবেন, আর ওই নবী আপনার কতটা নিকটে আছে আপনারা জানেন? কতটা নিকটে বাবা? আমরা যে নবীর কালেমা পড়েছি বাবা, যেই নবীর আমরা উম্মত, যেই নবীর কালেমা পড়েছি, ওই নবী কত দূরে আছে? আমার রব বলছেন বাবা, কি বলছেন? আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, মনে রাখবে, তোমাদের নবী তোমাদের জীবনের চাইতেও বেশি নিকটে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার জীবনের চাইতে আপনার নবী মুস্তাফা অন্তরের ভিতরে রাজ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা গো, সম্মানিত ভাইরা আমার, যেই নবীর মহব্বত ভালোবাসা, এই নবীকে কেমন ভালোবাসলে আমার নবীর চরিত্র এত সুন্দর, যে নবীর সম্পর্কে বারেলির ইশক মোহাব্বত, সুন্নিয়াতের জান, বারেলির পহচান, মনজারে ইসলাম, সৌদাগরান চৌরাশি নম্বর গলিতে আলা হযরত আসিমুল মারতাবা কানজুল কারামাত যখন লিখতে আরম্ভ করলেন, আমার নবীর সম্পর্কে কি বলছেন জানেন? সরওয়ার কহু কে মালিকো মাওলা কহু তুঝে, বাগে খলিল কে গুলে জেবা কহু তুঝে। এই পর্যন্ত নয়, আলা হযরত ওই নবীর সম্পর্কে আরো কলম উঠালেন, কি লিখছেন? ও কামালে হুসনে হুজুর হে কে গুমানে নকশে জাহাঁ नहीं, यही फूल खार से दूर है, यही शम्मा है के धुआं नहीं। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর শান, নবীর মান। বাবা, ওই নবী আপনার কবরে আসবে। বাবারে, ওই নবী আপনার কবরে আসবে, এমন নবী আপনার যেদিন আপনি মারা যাবেন বাবা, আপনার কবরে আপনার নবী হাজির হবেন। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ শুনবে। ওই নবী রহমতাল লিল আলামিন নবী আপনার উম্মতের কবরে যাবে। বাবা, আমরা চোখে থাকতে, আমরা বেঁচে থাকতে জীবনে নবীকে দেখতে পেলাম না। হাই হাই নবী নবী করি, কিন্তু আমরা চোখে দেখতে পাই না। কিন্তু বাবা, আপনি যখন কবরে যাবেন, আপনার সুরজ বাড়ির কেউ যদি মারা যায়, কবরে যাবে বাবা, যে আপনার কবরে দাফন করে বাড়ি ফিরে আসবে, যেমন ইমাম সাহেব দোয়া করবে বাবা, আল্লাহুম্মা আমিন, আপনিও দোয়া করবেন, আপনিও তার সাথে সাথে দোয়া করবেন। যখন মানুষ জুতা পরিধান করে হাঁটতে শুরু করে দেয়, বাবারে, আপনার কবরে দুইটা ফারিস্তা আসে। আপনারা জানেন? মহিলারা জানে না যে আপনার কবরে, আপনারা জানেন কি জানেন না, দুটো ফারিস্তা আসবে মা। আপনার কবরে আসার পর, আপনার কবরে দুইটা ফারিস্তা আসার পর আপনার গেরেবানটা কাফনটা ধরে বসিয়ে দেবে বাবা। আপনাকে বলবে, তিনটার সাথে সাথে প্রশ্ন হবে। বুখারীর হাদিসে একটাই আছে যেটা নবীর সম্পর্কে বলা হয়েছে বাবা। আপনাকে প্রশ্ন করবে, আপনি যখন দেখবেন কেঁদে কেঁদে পাগল হয়ে যাবেন, দিশাহারা হয়ে যাবেন। হায় রে বাবা, এমন একটা কবর যেখানে কোনো ঘর আছে কিন্তু দুয়ার নাই, কোনো জানালা নাই, ওখানে কোনো হ্যালোজিন নাই, ওখানে কোনো লাইটের আলোর ব্যবস্থা নাই। কবর কি বলছে শোনো, এ মানুষ, যখন তুমি আমার কাছে আসবা, আমি মাস্টার চিনি না, আমি ডক্টর চিনি না, আমি ইঞ্জিনিয়ার চিনি না, আমি চিনবো যার আমল ভালো হবে, আমি তাকেই চিনবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, কবরে যখন আপনাকে রাখবে, আপনার কবরে যখন ওই ফেরেশতা দুইজন আসবে, আপনাকে উঠাইয়া বসিয়ে দেবে বাবা। আপনাকে প্রশ্ন করবে, এই ওঠ আব্দুল্লাহ আল্লাহর বান্দা, ওঠ ওঠ। তিনটা প্রশ্ন করবে সাথে সাথে আপনি তো পাগল হইয়া যাবেন, আপনি তো কেঁদে কেঁদে বেহুশ হয়ে যাবে, কেঁদে কেঁদে আপনি বেহুশহারা হয়ে যাবে। হায়রে, এমন কোন জায়গায় আসলাম কবরে যেখানে আমার কেউ সঙ্গী নাই। আমি মাকে ছেড়ে এসেছি, আমি বাবাকে ছেড়ে এসেছি, আমি আত্মীয় স্বজন ছেড়ে দিয়েছি, আমি পাড়া প্রতিবেশী ভাই বন্ধুকে ছেড়ে দিয়েছি, আমি বৌমাকে ছেড়ে এসেছি, কবরে চলে আসলাম, কেউ তো সঙ্গী হলো না। আমি যে একাই কবরে কি হিসাব দিবে রে যুবক? আপনি কেঁদে কেঁদে পাগল হয়ে যাবেন। ওই মুহূর্তে ফেরেশতা বলবে উত্তর দে। কিন্তু বাবা আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নবীর পক্ষে কথা বলি বাবা। ওই নবী দেখেন আমার নবী ওই কবরে উপস্থিত থাকবে। বাবারে আমরা নবীর প্রেমিক বাবা, আপনার আমার কবরে আপনার নবী প্রেজেন্ট হয়ে যাবে। আমার নবীর যখন সম্পর্কে বলা হবে হাজা ইসমে ইশারা, নিকটবর্তীকে বলা হবে আমার নবী মায়ের নবী কত উম্মতকে ভালোবাসে। একবার জোরে বলুন আল্লাহু আকবার। বাবা নবী উম্মতকে কত ভালোবাসে রে, উম্মতকে বলবে টেনশন করিস না। ওই গুনাহগার উম্মত হলো নবীর দিকে দেখাইবে, নবীকে বলবে ইনি হচ্ছেন আমার পথ প্রদর্শক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি হচ্ছেন জানের জান, ইনি হচ্ছেন আমার ইমানের ইমান, আমার নবী মুস্তাফা। আমার নবীর দিকে যখন দেখাইবে আল্লাহর কসম আমার নবী বলবে উম্মত রে টেনশন করিস না, তোর দুনিয়াতে সবাই ধোকা দিয়েছে, সবাই বেঈমানি করে দিয়েছে, আমি তোর দেখ আমি তোর দয়ার নবী কবরে আসছি। আল্লাহু আকবার বলেন। বাবা ওই রকম মাজমা বানান বাবা, যেরকম বাংলাদেশে শুনে। আমি আঠারো বার বাংলাদেশ গেলাম, মরিশাস আফ্রিকা দুই একবার গেলাম, আলহামদুলিল্লাহ আমার পীর মুর্শিদের সাথে যার কোনো জবাব নাই, তাজুস শরিয়া আল্লামা আখতার রেজা খান। বাবা রে আমি আঠারো বার বাংলাদেশে গেলাম, ওখানে দেখলাম হাই রে নবীর প্রেমিকেরা রে, নবীর আশিক কেমন হয়, নবীর কথা শুনলে মানুষ অনেক বেহুশ হইয়া যায়। এমন জাজবা করুন সুরাজ বাড়ির মানুষ, নবীর পক্ষে আমরা আছি বাবা, আমরা নবীর বিপক্ষে নই। ওই নবীকে যদি ভালোবাসতে পারো রে যুবক, হে মায়েরা, ওই নবীকে যদি আপনি সম্মান দিতে পারেন, ওই নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন। শুধু পুরুষেরা নবীকে ভালোবাসে নাই, মহিলারাও ভালোবেসেছে। যুদ্ধের ময়দানে স্বামী শহীদ হয়ে গেছে, একবারও জননী জিজ্ঞেস করলো না যে আমার স্বামী শহীদ হয়েছে। সর্বপ্রথমে আবু বাক্কারকে জিজ্ঞেস করেছিলেন, ওগো আবু বাক্কার বলো বলো আমার রাসূল কেমন আছে, আমার রাসূল কেমন আছে? এই রকম তো জাজবা মহিলাদের ছিল রে মা। ওই রকম নবীকে সালাম পড়বা, নবীজিকে সালাম দিবা। একটা যদি ভালো নারী হতে চাও তাহলে মা খাদিজাতুল কুবরার জীবনী পড়তে হবে। যদি একটা আদর্শবান নারী হতে চান তাহলে আপনাকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী পড়তে হবে। আপনি একটা জান্নাতি মহিলা হতে চান তাহলে মায়েরা অনুরোধ করব আপনাকে মা ফাতেমা জান্নাতি রানীর জীবনী পড়তে হবে, তাহলে জান্নাতি হতে পারবে। আমার নবী, মায়ের নবী, যখন মা ফাতেমার বিবাহ হচ্ছে ওই রাত্রে কার সাথে হলো বাবা? মাওলাই কায়নাত শেরে খোদা আমার ইমাম হাসান হুসেনের আব্বা জান। বাবা গো, ওই নবীর জামাই প্রথমে নিকা পড়াচ্ছেন। মা ফাতেমা কি বলছে জানেন? আব্বু ওগো দয়ার নবী আব্বু, আব্বু একটি কথা জিজ্ঞেস করব। মা ফাতেমা বলছেন আব্বা জানকে, দয়ার নবীকে, মায়ার নবীকে বলছেন বাবা। হ্যাঁ বেটি ফাতেমা, বলো দেখি কি বলতে চাও মা। আব্বু জানি না আজকে আমার প্রথম বিবাহ পড়িয়েছেন, আব্বু জানি না আমার শ্বশুর বাড়িটা কেমন হবে, আজকে রাতটা কেমন কাটবে, একটু বলবে আব্বু? আমার নবী মায়ার নবী শোনার পরে চোখগুলি লাল লাল হয়ে গেল, কান্নার মতো হয়ে গেল। আমার নবীজি বলছেন, বেটি ফাতেমা, আমি বাবা হয়ে স্ত্রীর কথা পরপর কথা কি করে বলবো বেটি ফাতেমা? যদি আজ তোমার মা জননী মা খাদিজাতুল কুবরা যদি বেঁচে থাকতো তাহলে সম্ভব হতো তোমাকে মনের কথাগুলি খুলে বলতো। মা ফাতেমা বলছেন কি আব্বু, তাহলে কি সম্পূর্ণ জানা যাবে না? আমার নবী বলেছিলেন, কি বলেছিলেন যুবকেরা শোনো, মায়েরা শোনো, মা ফাতেমাকে আমার নবীজি তাজদারে মদিনা, যে নবীর কালেমা পড়েছেন, ওই নবী বলছেন বেটি ফাতেমা শোনো, আমি একটি কথা বলি, এটা হচ্ছে আমার অর্ডার। কি আব্বু? যখন আমার আলী তোমার স্বামী বাড়িতে, যখন বাইরে থেকে বাড়িতে আসবে আর বাড়ির দরওয়াজায় গেটে এসে যখন ফাতেমা বলে আওয়াজ দিবে, বেটি ফাতেমা, যখন আলী বলবে ফাতেমা, যেন আলী একটা ডাক যখন দেবে, তুমি এক ডাকে ইশারাতে হাজির হয়ে যাবে। একটাই ডাকে ফাতেমা হাজির হয়ে যাবে, দ্বিতীয় ডাক যেন আমার আলীকে দিতে না হয়, এটা হচ্ছে মা অর্ডার। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বেরিয়েছেন বাবা, কোন দিকে ভ্রমণ করতে পথে বেরিয়ে গেছেন। ফাতেমাকে বলছেন, ফাতেমা একটি কথা বলি, আমি আজকে বিদেশে চলে যাচ্ছি, একটু ভ্রমণে চলে যাচ্ছি, আমার রাত অনেক হয়ে যাবে। তাহলে হযরতে জাইনাবকে, মা ফাতেমা বলছেন জাইনাবকে আর হাসান ও হুসাইনকে তোমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবে। স্বামীকে কি বলেছিলেন ফাতেমা? কি বলেছিলেন? ওগো আলী, ও মাথার সরতাজ, ও আমার স্বামী শোনেন, আমি দেখেছি আমি নিজে চোখে যে আমার আব্বা দয়ার নবী যখন সফরে বের হতেন, কোথাও যেতেন, যতক্ষণ পর্যন্ত বাড়ি না ফিরে আসতেন ততক্ষণ পর্যন্ত মা খাদিজাতুল কুবরা ঘুমাইতেন না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এর জন্য বলছি সুরজপুরের মায়েরা শুনেন, আপনার স্বামী দোকানে গিয়েছে, মাঠে গিয়েছে, ভালো কথা, আপনার স্বামী যতক্ষণ বাড়ি ফিরে না আসবে তার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ ঘুমিয়ে যাবে না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ঠিক আছে স্বামী, আমি একটা কথা, একটা হচ্ছে অর্ডার, একটা হচ্ছে আদেশ, জোরে বলুন সুবহানাল্লাহ, একটা হচ্ছে অভ্যাস। আমি দেখেছি মা ফাতেমাকে কোনোদিনই, আমি আমার খাদিজাতুল কুবরাকে কোনোদিনই ঘুমাইতে দেখতে পেতাম না যতক্ষণ আমার আব্বা না ফিরে এসেছে। তাহলে আমি আমার মায়ের কাছ থেকে দেখে দেখে আমি সব কিছু শিখে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দেখেন তো এখানকার মায়েরা কত সুন্দর যে কথা বলছে না, খরগোশের মতো কানটাকে খাড়া করে শুনছে বাবা। আপনারা একটু মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। কে দানা দানা মেরে हुजूर का है, दाना दाना मेरे हुजूर का है, के दाना दाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है। इनको जाने दो खुल्द में रिज़वा, इनको जाने दो खुल्द में रिज़वा, ये दीवाना मेरे हुजूर का है, ये दीवाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है, दाना दाना मेरे हुजूर का है, कुल खजाना मेरे हुजूर का है। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এবার গভীর মনোযোগ শুনবে বাবা। আমার নবী মায়ের নবী গো, ও দয়ার নবী, কবরে যখন বলে উম্মত তুমি টেনশন করবা না, ওই নবীকে যদি ভালোবাসতেন পারে বাবা, ওই নবীকে যদি নিজের পক্ষে কথা বলেন তাহলে ইয়াকিনান জান্নাতি হয়ে যাবে। বাবা কেমন নবীকে ভালোবাসলে আপনি জান্নাতি হবেন, কেমন নবীর কুরব হাসিল করলে নিকটে হলে নবীকে পেয়ে যাবে। চলুন তাহলে একটা হাদিস বলি বাবা গো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন তো নাকি বাবা? নামটা শোনা আছে বাবা? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী যখন ডাকতেছে আমার নবী, তেমনি আলী লাব্বাইক বলে আমার নবীজির দরবারে হাজির হয়েছে। আমার নবীজিকে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বাবা সুরজ বাড়ির মানুষ, আপনারাও নবীজিকে সালাম দিবেন, আপনার নবী সালাম শুনতেও পান, আমার নবীজি সালামের উত্তরটাও দিয়া দিয়ে। আপনি যখন সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন এইভাবে নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বলেন, হুজুর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির হয়েছি গোলাম, কি এমন আদেশ রয়েছে একটু দয়া করে বলবেন। আমার নবীজি বলেন, আলী চলে যাও একটু পাহাড়ের উপরে। আমার নবীজির কথা শুই না গো, আমার হযরতে আলী রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারতে মারতে গুটি গুটি পায়ে হযরতে আলী পাহাড়ের উপরে উঠছে বাবা। হযরতে আলী আছেন বাবা, দৌড়াতে দৌড়াতে উঠলেন, অতিরিক্ত ক্লান্ত হয়ে গেছেন। আমার হযরতে আলী বসে পড়লেন। নবীজির কথা যখন খেয়াল পড়েছে, নবীজির কথা যখন মনে পড়েছে, আবার আলী উঠে গেলেন বাবা, আবার পাহাড়ের উপরে হাঁটতে লাগলেন। আস্তে আস্তে কাজটা সাকসেস করছে। হযরতে আলী ফিরে আসছে, একদিকে সূর্যের দিকে তাকাইতেছেন, একবার যেন নবীর মহব্বত দিলের মধ্যে জেগে উঠেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে নামাজ পড়বে বলে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে। দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দুই নয়নে দয়ার নবী আমার নামাজ পড়িলে কেমন হতো। হযরতে আলী দৌড়াতে দৌড়াতে আসছে, বাবারে আসরের টাইম হয়ে গেছে, সূর্যটা অস্ত হতে চলেছে, সূর্যটা পাহাড়ের কিনারায় ডুবে যাওয়ার মতো হয়েছে বাবা, সূর্য ডুবে গেছে। মায়েরা রে মনে রাখবে, সূর্য যখন ডুবে যায় আমাদের এলাকায় মাগরিবের আজান হয় কিনা বাবা? কথা বলেন, মাগরিবের আজান হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মায়েরা দেখবেন যে বাড়িতে হয়তো প্রদীপ জ্বালাই, মায়েরাকে দেখবেন হয়তো ঘরের বল্বটা জ্বালাই, বাবাদের দেখবেন হয়তো অনেকের বাড়িতে হাঁস মুরগি আছে, মুরগিগুলো সাটে, মাগরিবের সময় হয়ে গেছে। হযরতে আলী শেরে খোদা, মাওলায়ে শেরে খোদা দৌড় মারতে মারতে আসে নবীর পিছনে নামাজ পড়বে বলে। আসরের টাইম চলে যাচ্ছে বাবা, সূর্যটা অস্ত হতে চলেছে। হযরতে আলী দৌড়াইয়া দৌড়াইয়া নবীজির কাছে আসলেন। আসার পর নবীজিকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে সালাম যেমনি জানিয়েছে, আমার নবীজি বলতেছেন, আলী একটু বসে যাও, আমি নবী পাক একটু আরাম করব। হে দুনিয়ার মানুষ মনে রাখবে, যারা নবীকে নিজের মতো বলে, নাউজুবিল্লাহ, সে কোনোদিন মুসলমান হতে পারে না। আরে নবীজি কোনোদিন ঘুমাইতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি কোনোদিন ঘুমাইতেন না, শুধু চোখটা বন্ধ হইতো আল্লাহর দিদারের জন্য, চোখটা বাবা চোখের পাপড়িটা বন্ধ হইতো। আল্লাহর নবীজির কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ। আলী বসে গেলেন বাবা। বসে যাওয়ার পরে আমার নবীজি সাহিবে লাউলা তাজদার মদিনা বাবা, আমার নবীজি মাথা মোবারকটা হযরতে আলীর জাঙ্ঘে মাথা রেখে আরাম করতেছেন, বিশ্রাম করতেছেন। ইতিমধ্যে আমার আলী যেন সূর্যের দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকাইতেছেন। আলী একবার দেখে নবী মুস্তাফার চেহারার দিকে তাকায়, একবার নবী পাকের দিকে তাকাইতেছেন, একবার সূর্যের দিকে তাকাইতেছে। একদিকে দেখছে সূর্য ডুবে গেল, আমার হয়তো নামাজ কাজা হয়ে গেল। হাই রে আল্লাহর ইবাদত, হাই হাই হাই, আমরা আজকে মানুষ নামাজ ছেড়ে দিচ্ছি। আমার আলী কেমন নামাজে ছিলেন বাবা, ওই নামাজ পড়তেন তো আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যেত।
দুনিয়ার কোনো খেয়াল থাকতো না। আমরা তো এমন নামাজি, রেডিমেড নামাজি রে বাবা। মসজিদে গেলে দোকানের হিসাব মসজিদে হয়, মসজিদে গেলে বাবা গো একটা মশা যদি কামড় দেয় জানতে পারি। বাবা হযরতে আলী কেমন আলী ছিলেন, ওলিও ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী ওলিও ছিলেন, আলীও ছিলেন, নবীর পেয়ারা চাহিদা জামাই ছিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আকাশের দিকে তাকায়, একবার দয়ার নবীজির দিকে তাকায়। হায়রে নবীর চেহারা, যার সম্পর্কে আল্লাহ সূরা দুহার মধ্যে বলেছেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আল্লাহু আকবার বলেন। আমার এত সুন্দর নবীজির চেহারা দেখবেন বাবারে, আসমানে যখন পূর্ণিমার চাঁদ উঠে, যখন দেখবেন চাঁদের দিকে তাকাইলে দেখবেন কি চাঁদের যেন দেখবেন চাঁদে একটা দাগ দেখা যায়, কিন্তু আমার নবী পাকের চেহারায় কোনো দাগ ছিল না, কোনো দাগ ছিল না।